বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে সাধারণত একজন অতিথির সঙ্গে আলাপচারিতায় লিপ্ত হই নানা বিষয়ে, এবং যে সমসাময়িক বিষয় যেমন থাকে অন্যান্য বিষয়েও আমরা আলাপ আলোচনা করে থাকি। তো আমাদের আজকের অতিথি আপনারা সবাই চিনেন, Bangladesh এর একজন স্বনামধন্য উন্নয়ন কর্মী, গণমাধ্যম কর্মী এবং Model TanzinaPritha. আমরা ওনার সঙ্গে আজকে নানা বিষয় নিয়ে আলাপ করব। TanzinaPritha, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা আশা করি ভালোই আছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা প্রথমেই আমরা শুরু করি যে আপনি অ্যাকচুয়ালি গণমাধ্যমে কাজ করেছেন এবং উন্নয়ন কর্মী হিসেবে কর্মী হিসেবে কাজ করেছেন, Model হিসেবে কাজ করেছেন। তো আপনার এই বিভিন্নমুখী কেরিয়ারের যাত্রাটা শুরু হয়েছিল কিভাবে, কখন, কিভাবে?
যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল এটা আসলে আমি নিজেও জানি না। আমি খুব অল্প বয়সে, মানে বাল্যবিবাহের শিকার যদি বলা যায়, আমি বাল্যবিবাহের শিকার।
আচ্ছা, বাল্য বিবাহ, আচ্ছা।
তো কিন্তু তারপরে আসলে
সেই বাল্য বিবাহটা কি প্রেমের মাধ্যমে হয়েছিল নাকি এটা?
না না না, এটা পারিবারিকভাবে, যেহেতু আমার বাবা ছিলেন না, আমাদের সোশ্যাল সিকিউরিটির একটা জায়গা থাকে যে বাবা না থাকলে মা একটু অসুস্থ হয়ে গেলেন, তারপরে সে চিন্তা করলেন যে আমার মেয়েটার কি হবে, তার অ্যাবসেন্সে আমার দেখাশোনা করবেন কে বা আমার অভিভাবকত্ব কার কাছে থাকবে।
আচ্ছা, ও হুম, আচ্ছা, ওকে ওকে। তখন কি আপনি স্টুডেন্ট ছিলেন যখন?
আমি তখন স্টুডেন্ট ছিলাম, আমি তখন উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট ছিলাম, ক্লাস টুয়েলভে পড়তাম।
মানে কি কি স্টুডেন্ট ছিলেন আপনি? আচ্ছা আচ্ছা,
তারপর হঠাৎ করে মা
একেবারে বাল্য বিবাহ তো মনে হচ্ছে না।
না, মানে আমাদের সময়টা, মানে আমাদের সময়টা বলছি কেন, কারণ এখন তো আমরা ত্রিশ কোটা পেরিয়ে এসেছি অনেক আগে।
হুম,
তো আমাদের সময়টাতে আসলে আমরা একটু অল্প বয়সে মনে হয় পড়াশোনা শুরু করতাম এবং আমাদের এইচএসসিটা সতেরোর আগেই সম্পূর্ণ হয়ে যেত।
আচ্ছা, সেটা কি রাজধানী Dhaka শহরে শুরু হয়েছে না?
আমি Dhaka শহরে, হ্যাঁ, আমার জন্ম, বেড়ে ওঠা, বাবার চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছে, কিন্তু আমাদের মূল ইটাই হচ্ছে আমার বাবা এনএসআই তে ছিলেন, হ্যাঁ, গোয়েন্দা সংস্থায় ছিলেন, কিন্তু আমার বাবা তার একুশ বছরের চাকরি জীবনে সড়ক দুর্ঘটনায় মারা যান।
আপনার বাবার চাকরির সূত্রটা কি, কি চাকরিতে? আচ্ছা আচ্ছা, গোয়েন্দা সংস্থায়। আচ্ছা, আ ভেরি ট্র্যাজেডি।
আমি যখন, আমার বয়স তখন দশ বছর, তো বাবা মারা যাওয়ার পর স্বাভাবিকভাবেই মার একটা নিরাপত্তাহীনতায় মা ভোগেন। আমি যখন আস্তে আস্তে একটু বড় হলাম, বড় দুই বোনের সাথে কিছুটা বয়সের পার্থক্য, আমরা তিন বোন, আমার দুই বোনের বয়সের পার্থক্য পনেরো মাস, আর আমার বড় বোনের সাথে আমার বারো বছরের গ্যাপ, মেজ বোনের সাথে দশ বছরের গ্যাপ, মানে ওরা দুজন আর কি পিঠাপিঠি।
আপনাদের ভাই বোনের আপনাদের ভাই বোনের সংখ্যাটা কত ছিল? ও, অনেক অনেক।
হ্যাঁ, তো মা ওই নিরাপত্তাহীনতার জায়গা থেকেই মা সিদ্ধান্ত নিলেন যে মেয়েকে বিয়ে দিয়ে দিব, তারপরে হচ্ছে অ্যাটলিস্ট সে নিশ্চিন্ত থাকবে। তো বিয়ের পরেই পড়াশোনা শেষ করা, হুট করে তখন মনে হলো
অবশ্যই এই আলাপ আলোচনাটার মাঝখানে আমি একটু তাহলে আপনি নিরাপত্তাহীনতার প্রসঙ্গটা তুললেন, তো সেই প্রশ্নে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি। তাহলে কি আমাদের সমাজে যদি স্বামী কোনো কারণে ইন্তেকাল করেন, তাহলে কি মেয়েরা নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যাচ্ছে?
অবশ্যই, অবশ্যই। এবং আমি আ মানে উন্নয়ন কর্মী যেহেতু বললেন, আমি Development সেক্টরে কাজ করছি অনেক বছর ধরে।
এটা কি ধরনের নিরাপত্তাহীনতা? কি ধরনের নিরাপত্তাহীনতা এটা? জি জি জি।
আমি আ যখন স্টুডেন্ট আমি তখন থেকেই।
এটা কি স্টিগমা না অর্থনৈতিক নিরাপত্তাহীনতা নাকি সামাজিক নিরাপত্তা?
না, এটা সোশ্যাল সিকিউরিটি, এটা সামাজিক নিরাপত্তা।
সোশ্যাল।
যে আমার মা চিন্তা করেছে যে আমি মারা গেলে আমার এই মেয়েটার কি হবে? আমার মেয়েকে হয় আমার বড় মেয়েদের সংসারে আশ্রয় নিতে হবে, অথবা আমার ভাইদের সংসার, মানে আমার মামার সংসারে যেতে হবে, বা চাচাদের কাছে দ্বারস্থ হতে হবে। তার থেকে সে মনে করেছে যে আমার মেয়েটাকে যদি আমি বিয়ে দিয়ে দিই, তার নিজের একটা সংসার হবে, তার নিজের একটা গণ্ডি তৈরি হলো। এটা এটা অবশ্যই সামাজিক নিরাপত্তা। এবং যেহেতু আমি গণমাধ্যমের পাশাপাশি Development সেক্টরে দীর্ঘ সময় কাজ করছি, আমার যাত্রা শুরু গ্লোবাল ফান্ড ফর চিলড্রেনের সাথে কাজ করা থেকে।
আচ্ছা, ওকে,
তো আমি বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেও কিন্তু আমি দেখেছি যে একটা মেয়ে শুধুমাত্র অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলেই যে সে সামাজিকভাবে নিরাপদ, এটা এখনো পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারিনি।
আচ্ছা,
এবং আমার একটা ব্যক্তিগত আক্ষেপের জায়গা আছে, সেটা হচ্ছে যে আমরা যারা গণ মানে উন্নয়ন মাধ্যমে কাজ করি, Development সেক্টরে কাজ করি, আমরা ততটুকুন পর্যন্তই কথা বলতে পারি যতটুকুন পর্যন্ত আমাদের কাছে টাকা আসে। আমাদের যখন অর্থ আসা বন্ধ হয়ে যায়, আমরা কিন্তু ওই প্রজেক্টটাকে সাস্টেইন করাতে পারি না। মানে গ্যাপটা হচ্ছে যে গভর্নমেন্টের সাথে সাস্টেইনেবিলিটি ইস্যু নিয়ে খুব কম কাজ করা হয়।
আচ্ছা, আচ্ছা,
সেই জায়গাটা একটা গ্যাপের কারণে আমরা এই সামাজিক নিরাপত্তাটা এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারিনি।
আচ্ছা,
এটি আমার ব্যক্তিগত অভিমতের জায়গা।
আচ্ছা। এখন আপনি ওই আগের জায়গায় ফিরে যান, আপনি আগের জায়গায় ফিরে যান, তাহলে আমরা আমরা আপনার গল্পটা শুনি যে তারপরে বিয়ে হয়ে যায়।
কিন্তু কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে। <chuckles> আমার ওই তারপরেই আর কি, হ্যাঁ, যখন আমি ছাত্রী ছিলাম তখন হঠাৎ করে একদিন আমাদের সময় রেডিওটা খুব তুমুল জনপ্রিয় একটা মাধ্যম ছিল।
রেডিও মানে কি Bangladesh বেতার নাকি প্রাইভেট রেডিও?
না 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 না, তখন এফ এম রেডিওটা আসলো।
এফএম রেডিওটা এসছে।
এফ এম রেডিও আরজে জকি মানে সেলিব্রিটি, আরজে নীরব, সায়েম, ওদেরকে শুনতাম।
আচ্ছা আচ্ছা,
শুনে শুনতে শুনতে হঠাৎ একদিন রাতের বেলা আমি শুনতে পারলাম যে ওরা অ্যানাউন্স করছে ওরা আরজে নেবে, রেডিও জকি নেবে।
ওকে ওকে
তো আমি অ্যাপ্লাই করলাম, কিছু বুঝে না বুঝে।
ওকে,
বাট তখন আমার আসলে একটা ইয়েও ছিল যে আমি একটা পার্ট টাইম জব করব পড়াশোনার পাশাপাশি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে।
হুম, রাইট।
তো অ্যাপ্লাই করলাম, হয়ে গেল। এভাবেই আমার যাত্রা শুরু।
তো আর যে আর যে হিসেবে আপনার কণ্ঠস্বর সবাই মোটামুটি জানে।
না, আমি আরজে হিসেবে বেশি দিন আসলে কন্টিনিউ করতে পারিনি, কারণ আরজে যারা রেডিও জকিদের কথা বলার একটা নির্দিষ্ট ধরন আছে, আমি ওই ধরনটাকে আত্মস্থ করতে পারিনি।
হুম। ওটা কি মানে ধরনটার মধ্যে বাংলা ইংরেজি মিক্স মিক্সচার এবং ফটাফট কথা বলো।
আহ না, সেটা আলাদা একটা ধরন, সেটা নিয়ে আমি বিশ্লেষণে যেতে চাই না।
<laughs> আচ্ছা,
পরে আমি ওই রেডিও টুডেতেই নিউজে চলে আসি, নিউজ রিডার হিসেবে কাজ শুরু করি এবং বিভিন্ন ভয়েস ওভারে কাজ করি।
ওকে,
পাশাপাশি তখনই গ্লোবাল ফান্ড ফর চিলড্রেনের সাথে কাজ করার একটা সুযোগ আমার হয়, সেই থেকে আমার Development সেক্টরে কাজ শুরু।
আচ্ছা, আচ্ছা,
তারপর আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেছি। সম্প্রতি আমি জন হপকিন্সের সঙ্গে একটা প্রজেক্ট শেষ করেছি অ্যাডভান্স ফ্যামিলি প্ল্যানিং এর।
হুম,
ইউনিসেফের একটা প্রজেক্টেও সম্প্রতি মানে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেছি। তো এই মানে ওভাবে করে যে পরিকল্পনা করে বা আমি এটা হব, এই কাজটা আমি করব, আমার হয়ে ওঠেনি।
আচ্ছা।
আর মডেলের যে বিষয়টা সেটাও আসলে টুকটাক ওই যখন কাজের সূত্র ধরে বা পরিচিত কোনো বন্ধু বান্ধব, কোনো কলিগ হয়তো বলেছে আপা আমরা এই কাজটা করছি, একটা ছবি তুলবো, বা যেহেতু আপনার একটা বাচ্চা আছে, আপনি প্রফেশন এবং সংসার দুটো একসাথে কিভাবে ব্যালেন্স করছেন সেটাকে আমরা তুলে ধরতে চাই, ওইভাবে করেই করা।
হুম
তবে আমি যখন যে কাজটা করেছি আমি আত্মতৃপ্তি নিয়ে করেছি, আমাকে কেউ কখনো কোনো কিছু আরোপ করতে পারেনি যে এটা করতে হবে, বা আমি বাধ্য হইনি কোনো কিছু করতে।
হুম ওকে, এটা তো বিশাল ব্যাপার যে আপনি নিজে আত্মতৃপ্তিভাবে করতে পেরেছেন। তাহলে এই যে আপনার এই অভিজ্ঞতা থেকে আমরা একটু নতুনদের জন্য একটু সাজেশন দিই, যদি কেউ তার মানে কর্মসংস্থানের জন্য গণমাধ্যম কর্মী বলেন আর কি উন্নয়ন কর্মী বলেন বা আপনি গ্ল্যামার ওয়ার্ল্ডের কথাই বলেন, সেক্ষেত্রে শুরুটার চ্যালেঞ্জটা কি, আপনি কি মনে করেন?
শুরুটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের সময় যেটা হয়েছে যে আমরা জগৎটা সম্পর্কে না জেনেই অনেকটা কাজ শুরু করে ফেলেছি, কিন্তু এখন কিন্তু সেই জায়গাটা নাই। এখন কিন্তু সোশ্যাল Media বলেন বা তথ্য আদান প্রদানের অবাধ প্রবাহের যুগে আমরা বাস করছি, যে কোনো কিছুই জানা সম্ভব।
জি।
তো সেক্ষেত্রে যদি কেউ মনে করে যে আমি এই জায়গাটাতে কাজ করতে চাই, তার কাছে সে কিন্তু জেনে বুঝে তারপরে সেই কাজটা শুরু করতে পারে, দক্ষ হয়ে শুরু করতে পারে।
হুম হুম হুম। কিন্তু এখানে আজ না, আজকালকার এখানে দেখা যাচ্ছে যে অ্যাম্বিশাসটা অনেক বেশি হাই থাকে, কিন্তু সেই রকম উচ্চাকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য হয়তো বাস্তবতা সাপোর্ট করে না, সেই জায়গায় কিছু কিছু ডেঞ্জারের মানে
না, ওই যে আমরা তথ্য তথ্যের অবাধ প্রবাহের কারণে আমরা যখন দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে গেলে লাইফটা এত গ্ল্যামারাস হয়ে যাচ্ছে, তখন আমরা আগেই মানে টার্গেট করি যে আমাকে ওই গ্ল্যামার লাইফটা পেতে হবে, কাজ করতে হবে।
হুম হুম
এই মেন্টালিটির জায়গাটা থেকে অনেকে সরে আসে।
আচ্ছা,
সবাই যে করছে এটা আমি ঢালাওভাবে বলতে চাই না।
না না সবাই না।
ডেডিকেশনের জায়গাটা একটু কম আমাদের পরবর্তী প্রজন্মই এখন বলা যায় যে তাদের ধৈর্যটা একটু কম, তারপর হচ্ছে তারা জিনিসগুলোকে বিশ্লেষণ করতে চায় কম।
হুম
তারা মনে করে আমি এই এই জগতে কাজ করছি মানে আমি একটা কিছু অর্জন করে নিয়ে আসবো, কিন্তু আমার মনে হয় সেটা না করে আমি যে কাজটা করছি সেটা যদি আমি আনন্দ নিয়ে করি, সফলতা একদিন না একদিন আসবে।
আচ্ছা, এখনকার দিনে যে সোশ্যাল Media টা আসছে, বিশেষ করে ফেসবুক, ইউটিউব বা আদার সোশ্যাল Media, ইনস্টাগ্রাম, এইগুলিতেও আমি দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক অনেকেই এখানে পদার্পণ করছেন, কেউ কেউ সফল হচ্ছেন বা কেউ কেউ হ্যারেস হচ্ছেন। যে পরিস্থিতিটা আসলে কোন দিকে যাচ্ছে?
পরিস্থিতিটা আমাদের ব্যবহারের উপর নির্ভর করছে। আমরা ফেসবুক ব্যবহারে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমরা মনে করছি ফেসবুক আছে মানেই আমি ভালো কাজে এটাকে ব্যবহার করতে পারি। যেমন আমি করোনার পরে আমি অনেক উদাহরণ দিতে পারবো আপনাকে যে অনেকে বেকার হয়ে গিয়েছিল, ফেসবুকটাকে ব্যবহার করে এখন তারা স্বাবলম্বী, সফল উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রকাশ করতে পেরেছে।
হুম।
এটাও যেমন হয়েছে, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মানুষকে ব্যক্তিগত আক্রমণ করে পারিবারিকভাবে তাকে হেয় করার একটা চেষ্টাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছে। আহ, ব্যবহারটা আমি কিভাবে করছি সেটার উপর নির্ভর করবে।
সেটা
তো সেই জায়গাটাতে আমি যদি আবারও যাই, একটু আগে বলছিলাম সামাজিক নিরাপত্তার জায়গা, সামাজিক মূল্যবোধের জায়গাটাতে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, পারিবারিক শিক্ষা বলেন এবং সোশ্যাল যে কাস্টমগুলো আছে সেই জায়গাগুলোতে আমার মনে হয় আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদেরকে নৈতিক মূল্যবোধের জায়গাটা কিছুটা হলেও শক্ত করে তৈরি করা উচিত। যে জায়গাটা আমি এখন ইদানিং অনেকটাই আমি ঘাটতি দেখতে পাচ্ছি। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি যখন দেখি শিক্ষার্থীরা শিক্ষকদেরকে আমরা যেভাবে সম্মান করতাম সেই সম্মানের জায়গাটা কিছুটা হলেও কমেছে।
হুম।
এটা এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত।
কিছুটা না, অনেক ভালোই কমেছে। অনেক তো আমরা তো শিক্ষক ওই দিক দিয়ে হেঁটে গেলে ওই দিক দিয়ে যেতে ভয় পেতাম, এখন তো বিভিন্ন জায়গায় শিক্ষকদের হেনস্থা করতে শুনি। এটা তো ভয়ঙ্কর ব্যাপার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমি একটু আপনার কাছে জানতে চাই যে ইদানিং দেখা যাচ্ছে যে একটা প্রবণতা হচ্ছে যারা নতুন Media তে আসছেন তারা একটু ভাইরাল হওয়ার দিকে প্রবণতা, ইচ্ছাকৃত হতে পারে অনিচ্ছাকৃত হয়ে যাচ্ছে, আবার ভাইরালের একটা বাণিজ্যিক দিকও আছে। এই জায়গাটা কি আপনি পজিটিভ দেখছেন নাকি এটা নেগেটিভ দেখছেন, নাকি এটার সম্বন্ধে এই জায়গা থেকে আমাদের ইয়েটা কি?
আমি এখানে ইতিবাচকতা কিছু দেখি না। আমি এটাকে ভাইরাল হওয়ার টেন্ডেন্সি নিয়ে যদি কেউ কোনো কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায়, আমি এখানে ইতিবাচকতা আসলেই দেখি না। এটা পুরোটাই একটা নেতিবাচক মনোভাবের বহিঃপ্রকাশ। হ্যাঁ, আমি হয়তো একটা ভালো কাজ করছি, সেই কাজটা আমি সবার সঙ্গে শেয়ার করতে পারি, সবাইকে সবাইকে জানাতে পারি, তাদেরকে উদ্বুদ্ধ করবার জন্য যে এই ভালো কাজটার জন্য যদি দুটো মানুষ উপকৃত হয়, আমার এই ভিডিওটা দেখে আরো দুইটা মানুষ উদ্বুদ্ধ হয়ে আরো চারটা মানুষের উপকার করলো, এটা একটা ভিন্ন বিষয়। কিন্তু খুব সস্তা কিছু কন্টেন্ট তৈরি করে আমার লাখ লাখ ভিউজ হবে, সমাজে কিন্তু আসলে এটা বিরূপ প্রভাব পড়ে। বিশেষ করে আমাদের কিন্তু যারা ছোট ছোট শিশু তারাও কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। আমরা এটাকে বিধিনিষেধে দিতে পারবো না, এটা কোনোভাবেই সম্ভব না। আপনি একটা বাচ্চাকে সমস্ত, হ্যাঁ, আপনি আপনি তার হাতে ডিভাইসগুলোকে ওপেন করে দিয়ে তার কাছে আ তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করে দিয়ে আ আপনি তাকে বলতে পারবেন না যে তুমি এটা দেখবে, ওটা দেখবে না।
বিশেষ করে স্ক্যান্ডাল যেগুলি ছড়াচ্ছে।
এটা সম্ভব না। আর এখন আ পড়াশোনার ধরণটাও কিন্তু অনেকটা পাল্টে গেছে।
না।
আমাদের সময় কিন্তু আমরা ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করে পড়াশোনা করি নাই। আমাদের পড়াশোনা পুরোটাই বইভিত্তিক ছিল।
হুম। বৈবিধ্য।
কিন্তু এখন অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু আস্তে, আস্তে ল্যাপটপ বা ডিভাইস আ নির্ভর হয়ে যাচ্ছে।
হুম।
তো সেখানে আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনার বাচ্চাকে যে আ তুমি এটা দেখতে পারবে, ওটা দেখতে পারবে না। তো আমরা যারা কনটেন্ট ক্রিয়েট করছি, মানে আমি তো করছি না, মানে যারা করছে তাদের জন্য আমার একটা বার্তা থাকবে যে আ কনটেন্ট ক্রিয়েট করার ব্যাপারেও আম তাদের একটু খেয়াল করা উচিত যে কারণ আ আমি সম্প্রতি কিছু কনটেন্টের কথাই যদি বলি, মানুষের ব্যক্তিগত সম্পর্ক কিংবা আম সে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছে বা প্রতারিত হয়েছে বা তাকে প্রতারণার শিকার করা হয়েছে।
হুম।
এই সমস্ত বিষয় নিয়ে আসলে দেখছি লাখ, লাখ ভিউ আ কামানোর জন্য, হ্যাঁ।
হুম, এসব হচ্ছে।
তো বা অনেক আবার আমি দেখছি যে যারা বা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ব্যবসা করছে বা ইনফ্লুয়েন্সার আছে, তাদের কিছু নেতিবাচক কথাবার্তা কিন্তু আ প্রভাব আ করছে।
হুম।
তো সেই জায়গায় আমার মনে হয় রাষ্ট্রের একটা দায়িত্ব নেওয়া উচিত। তাদের কিছু বিধিমা আ মানে নীতিমালা তৈরি করে দেওয়া উচিত।
সে- সেটা নীতিমালার মাধ্যমে যাতে চলে সেই ব্যাপারে আহ, সরকার কাজ করবে সেটা আমরা আশা করি। তো আমরা আমি আর বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজকে আমরা হয়তো আরেকদিন আপনার সঙ্গে আরো দীর্ঘ আলোচনা করব। আমি আপনার কাছ থেকে কিছু অপিনিয়ন চাচ্ছি যে এই যে উদ্দেশ্যহীন আমাদের সোসাইটি, বিশেষ করে নতুন প্রজন্ম যে কোন দিকে যাবে, আমরা তো দেখেছি আমাদের যারা জ্যেষ্ঠ ছিলেন তারা কেউ হয়তো বলছে যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই হবে সেই হবে, হয়তো সেটা হয়েছে কিংবা হয় নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটা গন্তব্যহীন উদ্দেশ্যহীন পথে আমাদের তরুণ সমাজ ধাবিত হচ্ছে। এখন কোনো কখনো কখনো ভালো হতে পারে, কিছু কিছু খারাপও হচ্ছে। তো এই জায়গা থেকে উত্তরের আপনার মতামত কি, বিশেষ করে নতুন প্রজন্মের জন্য?
আ আমাকে যদি জিজ্ঞেস করেন এই কথাটা, আমি কিছুটা হতাশ। আমি আ এর দায় আমিও হতাশ।
আপনিও হতাশ? আপনি তো হতাশ হইতে দেখি না কখনো।
<chuckles> আমি আমি আমার পরবর্তী প্রজন্মকে আমি আমার একটা সময় আমি আমার পরবর্তী প্রজন্মকে নিয়ে খুব উৎফুল্ল ছিলাম।
নানান। আচ্ছা। হুম।
আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখতাম এবং আ যদি বলি যে মুক্তিযুদ্ধের বিনিময়ে যে দেশ অর্জিত হয়েছে, সেই দেশের আ যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নের কান্ডারি যারা ভবিষ্যৎ প্রজন্ম, আ তারা সেটাকে ধরে রাখতে পারবে বলে আমি মনে করি না।
ও।
আ কারণ হচ্ছে, হ্যাঁ, আমি মনে করি না, কিন্তু হ্যাঁ, মনে করি না, কিন্তু আমার এই ধারণাটারও পরিবর্তন হওয়া সম্ভব।
চূড়ান্ত অর্থে হতাশা।
পৃথিবীতে শেষ বলে কিছু নেই, যদি কিনা তারা নিজেদেরকে তৈরি করতে পারে।
সম্ভব।
আমাদের মধ্যে হয়েছে কি, আমরা এখন বই পড়ি কম। আমার নিজের উদাহরণে যদি বলি,
আপনি কি করেন? আপনার অবসর সময় কি করেন? আপনার কি আপনার শখ কি আছে, হবি কি আছে, প্যাশন কি?
অবসর সময় আমি এখন আমি এখন সিরিজ দেখি সময়ের পরিবর্তনে।
আচ্ছা, সে ওই যে ভারতীয় সিরিজ যেগুলিতে যে
হ্যাঁ, না, ভারতীয় সিরিজ দেখি না শুধু, আমি ভারতীয় সিরিজ কখনোই দেখিনি।
যেগুলিতে শুধুমাত্র পরকীয়া এবং আচ্ছা
আমি হ্যাঁ, আমি কোরিয়ান সিরিজ দেখি, আমি চাইনিজ কিছু সিরিজ আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমার মাইথোলজিক্যাল কিছু সিরিজ আছে চাইনিজ এবং কোরিয়ান, আমি এগুলো প্রচুর রকম অ্যাডিক্টেড এর মতন দেখি, যেটাও আমার খুব বাজে একটা অভ্যাস, আমি স্বীকার করছি।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
আগে হলে যেমন বই পড়তাম, স্টুডেন্ট লাইফে মা প্রচুর মারতো, তারপরেও বই পড়তাম, পড়া পড়ার বইয়ের মধ্যে গল্পের বই থাকতো আমার।
হুম হ্যাঁ হুম সেটা ছিল, হ্যাঁ।
তো সেটা, হ্যাঁ, সেই সেই জায়গাটা থেকে আমাদের নতুন প্রজন্ম সরে এসছে।
বিশেষ করে হুমায়ুন আহমেদের বই যখন আসছে তখন তো একটা অ্যাডিকশন।
না, আমি হুমায়ুন আহমেদ দিয়ে পড়া শুরু করিনি, আমি হুমায়ুন আহমেদ এই বয়সে এসে পড়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার পড়া শুরু হয়েছে শরৎচন্দ্র দিয়ে।
শরৎচন্দ্র কঠিন ব্যাপার, হ্যাঁ সহজ, কিন্তু কিছু থিমগুলো একটা জীবনমুখী, হ্যাঁ।
হ্যাঁ, না, শরৎচন্দ্র খুব সহজ সাবলীল। হ্যাঁ, তারপরে সমরেশ পড়েছি, সুনীল গঙ্গোপাধ্যায় পড়েছি, তারপর আরেকটু বড় হয়ে শেক্সপিয়ার পড়েছি।
হুম হুম
মানে খুব যে বেশি পড়েছি তা না।
আপনি একটা পড়াশোনা পড়াশোনার লাইনে আপনি ভালো বুঝতে পারছি। তো আমরা আজকে আলোচনাটা এখানেই শেষ করি।
<laughs>
TanzinaPritha, আপনার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লাগলো এবং আশা করি আপনার সঙ্গে আমরা আবারও কথা বলবো ইন ফিউচারে। আজকে যেহেতু একটা লম্বা আলোচনা করলে আবার আমাদের দর্শকরা সেভাবে নেবেন না আমাদের আলোচনা।
না, তবে একটা ছোট্ট কথা বলতে চাই যে তরুণ প্রজন্মের কাছে আমি হতাশ হলেও তারা সেখান থেকে অবশ্যই উত্তরণ করতে পারবে, এবং আমি জানি তারা প্রচন্ড রকম মেধাবী।
জি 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 বলুন প্লিজ।
আমরা এত মেধার অধিকারী ছিলাম না। তারা নিজেদেরকে তৈরি করতে পারলে এদেশটা আসলেই অনেক বেশি সুন্দর হবে, এবং আমি সেই প্রত্যাশা করি প্রতিদিন।
না, ধন্যবাদ। আপনি যে হতাশাটা ব্যক্ত করেছেন, অ্যাকচুয়ালি এই হতাশার থেকেই আমরা একটা আশার বাণীও আমরা পাবো। কারণ আমরা যখন একটা ব্যর্থতা দেখি সেখান থেকেই কিন্তু সফলতাটা উঠে আসে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে এরকম মূল্যবান সময় দেওয়ার জন্যে। দর্শক মণ্ডলী, আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটা ধৈর্য ধরে দেখার জন্যে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাকেও ধন্যবাদ। অনেক।